আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে সাফওয়া মার্কেট, কাবাঘরের 1 নম্বর গেটের সামনে। তো এখন আমাদের ডিউটি শেষ, তো বাসায় যাচ্ছি। যাওয়ার আগে আপনাদেরকে কিছু অ্যাড্রেস দেখাবো। যদি আপনারা কোনো সময় মক্কাতে আসেন বা আসলে অথবা রাস্তাঘাট ভুলে যায় বা আত্মীয় স্বজন আছে অনেকেই, তো আসেন, আপনাদেরকে আমরা আরও কিছু দৃশ্য তুলে ধরছি। যে রাস্তাগুলো আমি লোকেশনগুলো বলতে চাচ্ছিলাম, এটা হচ্ছে আপনার সাফওয়া মার্কেট। অনেক সময় হাজিরা আসে বা রাস্তাঘাট চিনতে পারে না। আর এই রাস্তাটা গেছে আপনার মিসফালা রুটে। রাস্তাটা আমরা আরেকদিন আপনাদেরকে দেখাবো। তো সোজা একদম গেছে মিসফালা রুটে, কবুতর মাঠ। আর এই রাস্তাটা গেছে জিয়াদ মুসাফির। এটা আগেও আমরা বলেছি আপনাদেরকে যে কাবাঘরের 1 নম্বর গেটের সামনে জিয়াদ মুসাফির। আর এই রাস্তাটা গেছে আপনার জিয়াদ সোদ। যে অনেকে মক্কাতে আসে, উমরা করতে আসে, ওয়াজ করতে আসে, যে রাস্তার লোকেশন ভুলে যায়, যদিও কোনো সময় আসেন। আর এটা হচ্ছে কাবাঘরের 1 নম্বর গেট, মালিক আব্দুল আজিজ। হ্যাঁ, এটা 1 নম্বর গেট, প্রথম গেট কাবাঘরের। এটা ঘড়ি টাওয়ারের সামনের প্রথম গেটটা। আর এই গেটটা আবারও দেখাচ্ছি আমরা এই লোকেশনটা। এটা হচ্ছে জিয়াদ সোদ, এই রাস্তাটা হচ্ছে জিয়াদ সোদ। আর এই রাস্তাটা হচ্ছে জিয়াদ মুসাফির। এই রাস্তা ধরে তো কেন ধরছি, অনেকে মক্কাতে আসে, হাজিরা আসে, আত্মীয় স্বজন আসে, অনেকে অথবা জানেন না যে মক্কাতে আসে, অনেকে হাইরা যা। সেই কারণে আমরা কিছু কিছু মানে ভিডিও তুলে ধরতেছি মক্কাতে। আমি থাকি মক্কাতে কাবাঘরের 1 নম্বর গেটের সামনে এই সাফওয়া মার্কেটে। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, দয়া করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি যদি ভিডিওগুলো ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।